আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই একটু জোরে কোয়েন আনিসুর রহমান ভাই, মানে মাইক্রোফোন নাই তো আজকে।
জি বলেন।
আচ্ছা, আনিসুর রহমান ভাই আসছেন হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী না ভাই?
জি, পটুয়াখালী।
পটুয়াখালী বাউফল। এটা কি কোনো ইউনিয়ন আছে?
হ্যাঁ, আদাবাড়ি ইউনিয়ন।
আদাবর ইউনিয়ন, জাকাল।
আদাবাড়িয়া ইউনিয়ন,
আর থানা?
থানা বাউফল।
থানা বাউফল, আদাবর, আদাবাড়িয়া ইউনিয়ন।
আদাবাড়িয়া ইউনিয়ন।
যাক আলহামদুলিল্লাহ। এই ভাই আমার সাথে কথা বলছে প্রায় সপ্তাহখানিক আগে হবে না?
জি
সপ্তাহখানিক আগে কথা বলছে। তো ভাই রেডিমেড মেশিন দিয়ে কাজ করতো, তো ভাইয়ের কাছে আমি মেশিন ভুলবশত পাঠিয়ে দিছিলাম। আমাদের সিস্টেমটা তো আপনারা অনেকেই জানেন যে মেশিনগুলো অর্ডার করলে আমরা কোনো অ্যাডভান্স নেই না, মালগুলা পৌঁছে দিই। আমরা সবসময় বলে থাকি যে আমাদের ভিডিওতে দেখানো যেইভাবে আমরা বাটনগুলো লাগাই সেমভাবে অ্যাপ্লাই করবেন। যদি আপনার মনের মতো হয় তাহলে মেশিনটা রাইখা দেবেন, নাহলে আপনারা রিটার্ন করতে পারবেন সাথে সাথে, ঠিক আছে?
জি
তো ভাই আজকে মনে হয় অনেক কষ্ট করে আসছেন, ঠিক না ভাই?
জি।
আচ্ছা, আসার পরও আপনারা বসায় রেখে আমাকেও দেখছেন না ওই যে মেশিন, প্রতিদিন আমাদের 4-5টা মেশিন হয়, হ্যাঁ, এর বেশি হয় না ওভাবে। তো হ্যাঁ, তো বাইরে মোটামুটি বসায় রাইখাই কাজটা সম্পূর্ণ করলাম এবং বাইরে পুরোপুরি বুঝিয়ে দিলাম। ভাই মনে হয় রেডিমেড মেশিনের সম্পর্কে কিছু বলছিল যে এটা এভাবে বাঁকা হয় ইয়ে হয়। তো ভাই আপনারা আমি কাজটা যে বুঝিয়ে দিলাম, আপনি কীরকম বুঝলেন, আপনি স্যাটিসফাই আছেন কিনা বা এই মেশিনটা সম্পর্কে আপনি একটু ডিটেলস বলবেন।
না, আমি অন্য অন্য মেশিন দেখছি আপনার, আমি কেরানীগঞ্জে আগে কাজ করতাম ওখানে,
হ্যাঁ, একটু জোরে কোয়েন ভাই, একটু কষ্ট দেই, মাইক্রোফোন নাই।
ঠিক আছে।
হ্যাঁ,
তো ওই মেশিনে আর কি বাটনগুলো লাগাইলে বেঁকা হইতো, আর কোনোটা লাগতো কোনোটা লাগতো না, ঠিক আছে। কিন্তু এখানে এসে এই মেশিনটা দেখার পর অনেকগুলো বাটন ভাই লাগাই দেখাইছে, বারবার দেখাইছে বাটনগুলো লাগাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে বাটনগুলো লাগানো। এই তা আমার ভালো লাগছে আর কি।
তো কাস্টমার নির্দ্বিধায় নিতে পারে কিনা বা ঠকবে কিনা ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যাক, আমরা বাউফল, পটুয়াখালী বাউফল থেকে আনিসুর রহমান ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ সরল স্বীকারোক্তি শুনলাম, আমাদের ভালো লাগলো কথাবার্তা শুই না। তো বাইরে আমরা মেশিনটা দিছি, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিয়ে এক সপ্তাহ থেকে 10 দিন সময় দিতে হয়, অনেক সময় রেডি থাকলে দেওয়া যায় মেশিন।